হ্যালো সাইকুম গাইস, আমি এখন আছি সাভার নামাবাজার সরিষা তেলের কাঠের ঘানিতে। গাইস, এখানে ভালো মানের সরিষা দিয়ে তেল উৎপন্ন করা হয়। গাইস, সরিষা তেলের এত পরিমাণে ঝাঁজ ছিল যে আমি কাছে যাইতে পারিনি। তো গাইস, চলুন ভিডিওটি এনজয় করা যায়, শেষ পর্যন্ত দেখবেন। মানে আপনারা চাইলে এখানে এসে তেল সংগ্রহ করতে পারেন। অনেকগুলো এরকম কাঠের ঘানি আছে সরিষা তেলের।